শুভ কোজাগরী লক্ষ্মী পুজো বন্ধুরা। লক্ষ্মী পুজোর দিনই আমি কি কি করলাম সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। প্রথমে সকালবেলা উঠেই ভালো করে বিছানা গুছিয়ে চলে গেলাম ফুল তুলতে। আর আজকে বেশি ফুল পাইনি জানো তো, যেহেতু আজকে পুজো সেহেতু সবাই তুলে তুলে নিয়ে গেছে। তারপর মা বসিয়ে দিয়েছিল ভাত, সেই ভাতটাই মা বললো একটু জালটা দেখিস তো যেন উঠে না যায়, তাই দেখছিলাম। তার মধ্যে যেহেতু আজ লক্ষ্মী পুজো, তার জন্য তো নারকেলের নাড়ু বানাতেই হবে। আর মা এবার বলেছিল বানাবে না, কিন্তু আমি তো শুনবো না, কারণ লক্ষ্মী পুজোর জন্য আমাকে তো বানাতেই হবে। তাই বাবা কেটে দিল, দিয়ে বাবা বললো আজকে নাকি নারকেলের জল খেতে হয়, সেই জন্য একটা পরিষ্কার বাটিতে নিয়েও নিলাম। তারপর চলে আসলাম। লক্ষ্মী পুজোর দিন যেহেতু সকালে ভাত খেলেও রাত্রের দিকে আর ভাত খাওয়া যায় না, লুচি টুচি করতে হয়, সেই জন্য বাবা বাজার করে নিয়ে এসেছিল আর কিছু ফল এনেছিল। আমাদের ঘরে এমনি পুজো হয় না, কিন্তু তাও তো ঘট পাতা আছে, সেই জন্য দেবো। আর আমাদের এই লক্ষ্মী পুজোটা হয় হচ্ছে পৌষ ভাদ্রে, আর একটা হয় হচ্ছে কালী পুজোর সময়, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর যেহেতু লক্ষ্মী পুজো তাই পায়ে আলতাও পরে নিলাম। তারপর মা বললো একটু দে আলপনা দিয়ে দে, যতক্ষণ ইচ্ছা করছে তোর। আলপনা দিয়ে ঘরে পুজো দিতে চলে আসলাম। এই দেখো আমার পুজো দেওয়াও হয়ে গেছে, মনের মতো করে, নিজের মনের মতো করে দিয়ে দিলাম পুজো, যেহেতু আমাদের এটা ব্রাহ্মণ দিয়ে পুজো হয় না তাই। তারপর মায়ের বাটা সাজিয়ে নিলাম, দেখো সব বাটা সাজিয়ে নিয়েছি, কেমন হয়েছে জানিও কিন্তু অবশ্যই। আর দাদা খুব পছন্দ করে এই আট ভাজা, সেই জন্য দোকান থেকে কিনে নিয়ে এসে আমাকে বলছে ভালো করে রেখে দে, সন্ধেবেলা কিন্তু খাবো। আর করেছিলাম নাড়ু। লক্ষ্মী পুজো হয় না তাই কি, কিন্তু লক্ষ্মী পুজোয় যেগুলো সবার বাড়িতে হয় না সেগুলোও খুব ইচ্ছা করে। এইবার এই দেখো মুড়ির মোয়া করেছিলাম গুড় দিয়ে, এটাও আমি নিজের হাতেই বানিয়েছি। তারপর চলে আসলাম রান্নাঘরে, আর করে নিলাম প্রথমে সুজি, তারপরে মা করেছিল ঘুগনি আর লুচি, সেটাই নিয়ে খেতে বসে পড়লাম। আজকের আমার ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও, আর কে কে তোমরা পুজো করেছো সেটাও আমাকে জানিও, আর পুজো করে কেমন ভিডিও বা ফটো তুলেছো সেটাও জানিও। এটা আমার কাকিমাদের বাড়িতে পুজো হয়েছিল, তারই প্রসাদ।